হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে আমরা কিন্তু যারা বিটগেটে পাউস উইথড্র দিয়েছিলাম তারা কিন্তু অনেকে আমরা পাউস টোকেনটা আমাদের বিটগেট ওয়ালেটে বা এক্সচেঞ্জে কিন্তু আমরা পাইনি। তো আপনাদের এখন কি করতে হবে, কি করলে আপনারা আপনাদের পাউস টোকেনটা ব্যাক পাবেন বা আপনারা উইথড্র করতে পারবেন, সেটা কিন্তু সেই প্রসেসটা আমি একদম এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেবো এবং সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের পাউস টোকেনটি পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটা জায়গায় যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং তারপরে কিন্তু অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো চলুন চলে যায় যে কি প্রসেসে আমরা এটি করলে আমাদের পাউস টোকেনটা আমরা ব্যাক পাবো। তো যেটি প্রথমে করতে হবে, আপনি প্রথমে কিন্তু পাউস কমিউনিটি অর্থাৎ যেখান থেকে আমরা পাউস টোকেনটা ক্লেম করেছিলাম বা যেখান থেকে আমরা এখানে সেন্ড করেছিলাম সেখানে চলে আসবেন এবং এখানে দেখবেন যে আপনার পাউস টোকেনটা আসলে আপনি ব্যাক পেয়েছেন কিনা। যদি আপনি এখানে আপনার পাউস টোকেনটা ব্যাক পেয়ে যান, অর্থাৎ আপনাকে যদি ফেরত দেওয়া হয়, তাহলে কিন্তু আপনাকে ওয়ান চেন ক্লেমটা করতে হবে। তো ওয়ান চেন ক্লেমটা কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। তো এটা কিন্তু মূলত যখন লিস্টিং হবে তখনই কিন্তু এটি চালু হয়ে যাবে এবং আপনাকে কিন্তু ওয়ান চেন উইথড্র দিতে গেলে অবশ্যই কিন্তু আপনার কিছু পরিমাণ সোল ফি লাগবে, অর্থাৎ সোলানাতে উইথড্র দিতে হবে এবং সেখান থেকে কিন্তু কিছু পরিমাণ আপনার সোল ফি নিয়ে রাখতে হবে। তো চলুন এখানে যারা এখন পাননি তারা কি করবেন বা যারা পেয়েছেন তারাও কি করবেন সেই প্রসেসটা এখন দেখে দিই। তো অবশ্যই কিন্তু প্রথমে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে কিন্তু আপনাদের সামনে একটা পোস্ট আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই পোস্টটি দেব। তো এটা কিন্তু ভিডিও যখন পাবলিশড হবে তখন এই পোস্টটি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু থাকবে ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কের উপরে ক্লিক করলে ডিরেক্ট আপনারা এই পোস্টের উপরে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কয়েকটা অপশন দিয়ে রেখেছি বা কয়েকটা কিন্তু টেক্সট দিয়ে রেখেছি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Claim Link, অর্থাৎ এই লিঙ্কটা কিন্তু আমাদের লাগবে এবং তারপরে একটা টেক্সট আমাদের কিন্তু লাগবে। তো এই টেক্সটটা কিন্তু অবশ্যই আপনাদেরকে কপি করে নিতে হবে। তো কিভাবে কি করবেন চলুন প্রসেসটা এখন আমি দেখে দিচ্ছি। তো প্রথমে চলে যাব আমরা আমাদের বিটগেট ওয়ালেটে। তো বিটগেট এক্সচেঞ্জার ওয়ালেটে আসবো এবং ওয়ালেটে আসার পরে এখানে আপনারা প্রথমে স্পটে স্পটে চেক করবেন, অর্থাৎ এই যে স্পট ওয়ালেটটা আছে এখানে আপনারা চেক করবেন যে আপনারা আপনাদের যে পাউস টোকেনটা এটা পেয়েছেন কিনা। ওকে, তো যদি এটা না পান তাহলে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে যদি এখানে এরকম দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার পাউস টোকেনটা আপনি পেয়ে গেছেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের যে পাউস টোকেনটা আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে যাদের আসবে না তাদের কিন্তু এই পাউসের এই লেখাটাও কিন্তু থাকবে না। ওকে, মানে এখানে কিন্তু আপনি সেই পাউস টোকেনটা কোনো প্রকার কোনো লেখা এখানে দেখতে পারবেন না। তো কিভাবে আপনারা এই বিষয়ে পাবেন বা এই টোকেনটা আপনারা রিসিভ করবেন। তো এবার চলে যাব আমরা হোমে। তো এখানে দেখতে পাচ্ছেন হোম বাটন আছে, এই হোমের উপরে চলে যাব। তো প্রসেসগুলো কিন্তু একটু সাবধানে দেখবেন বা মনোযোগ সহকারে দেখবেন। হোমে আসার পরে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন দেওয়া আছে, তো এই উপরের দিকে চলে যাব, অর্থাৎ আমাদের প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচের দিকে চলে আসবো। দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে স্ক্রল করছি এবং তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন মোর সার্ভিসেস এই লেখাটার উপরে একটি ক্লিক করে দিব। এটা কিন্তু যারা বিটগেটে উইথড্র দিয়েছিলেন কিন্তু পাননি তাদের ক্ষেত্রে আমি বলতেছি। তো বাইবিটেও কিন্তু সেম সিস্টেমটা আপনারা প্রসেসটা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু বাইবিট থেকেও আপনারা এই টোকেনটা রিসিভ করতে পারবেন। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে কিন্তু এদের যে সার্ভিস আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, অর্থাৎ এদের যে কাস্টমার সাপোর্ট আছে সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সাপোর্ট লেখা আছে, তো জাস্ট এই সাপোর্টের উপরে একটি ক্লিক করে দিব। তো জাস্ট আমরা এই সাপোর্টের উপরে ক্লিক করে দিলাম। তো সাপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু এখানে ডিপোজিট করেছিলাম এবং ডিপোজিটটা আমরা এখানে রিসিভ করতে পারিনি, সেহেতু আমাদের এই লেখাটার উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো জাস্ট এই লেখাটার উপরে একটি ক্লিক করে দেবো যে I have not receive my crypto deposit. তো এটার উপরে ক্লিক করে দিয়ে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের দিকে কয়েকটা অপশন আপনাদের দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেলফ সার্ভিস লেখা এবং তারপরে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন জিপ ডিপোজিট not created. তো এইটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিব। তো এটার উপরে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে একটা ফর্ম চলে আসবে বা আমাদের কিন্তু এটা একটা ফিল আপ করতে হবে। তো এখানে কি কি লিখবেন আমি কিন্তু সেইটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি, জাস্ট মনোযোগ সহকারে শুনবেন। তো এই যে প্রথম যে অপশনটা আছে এখানে কিন্তু আপনাদের যে ইমেল অ্যাড্রেস অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আপনার যে বিটগেটের ইমেল অ্যাড্রেস আছে সেটি দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইনকোয়ারি, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ওয়ান চেন ডিপোজিট নাকি ফিয়াট ডিপোজিট। তো অবশ্যই কিন্তু আমরা এখানে ওয়ান চেন ডিপোজিট করেছিলাম, তো সরি এখানে কিন্তু আমাদের এটা ফিয়াট দিতে হবে। তো যেহেতু আমরা ওয়ান চেনটা এখানে করিনি, আমরা যেহেতু এক্সচেঞ্জার উইথড্র করেছি সেহেতু এখানে ফিয়াটটা দিবেন প্রথমে। তো এখানে কিন্তু আমরা ফিয়াটটা চেঞ্জ সিলেক্ট করে নেব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ইনকোয়ারিতে আবার আমরা ক্লিক করে দিব। তো এখানে আমরা আবার ক্লিক করে দেবো নিচেরটায়। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন I have an issue এরকম লিখবেন। তো এরকম লেখার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন I have enquiries regarding my bank deposit transaction. তো এই লেখাটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন, অর্থাৎ নিচে একদম নিচে যেটা আছে সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। তো জাস্ট এটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ইউআইডিটা আছে অ্যাকাউন্টে সেটা কিন্তু দিয়ে দিবেন। তারপরে এখান থেকে কিন্তু কারেন্সিটা দিয়ে দিবেন, অর্থাৎ কি কারেন্সিতে আপনি দিয়েছিলেন সেটা, এবং এখানে কত কি পরিমাণ আপনার উইথড্র দিয়েছিলেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কোথায় পাবেন। তো তারপরে কিন্তু এখানে সাবজেক্টটা লিখবেন যে not deposited my crypto balance, তো এরকম লিখবেন। তারপরে কিন্তু এই ডিসক্রিপশনে একটা বড় লেখা, অর্থাৎ আপনার কিন্তু যেটা মেন প্রবলেম সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে অবশ্যই। তো এই লেখাটা কোথায় পাবেন, অর্থাৎ এই যে ডিপোজিটের যে লেখাটা লিখবেন এটা কোথায় পাবেন আমি দেখে দিচ্ছি। তো এটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন বা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। এবার দেখতে পাচ্ছেন এই যে লেখাটা আমি এখানে লিখেছিলাম, তো এই লেখাটা কিন্তু আপনাকে কপি করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে লেখাটা, তো এটা কিন্তু কপি করতে হবে। তো কপি করার জন্য জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছিলাম যেটি, সেটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা বিটগেটে চলে আসবেন। বিটগেটে আসার পর জাস্ট এখানে ডিসক্রিপশনের জায়গায় এটা কিন্তু পেস্ট করে দিবেন। এবং অবশ্যই কিন্তু এই যে বিষয়গুলো আমি কিন্তু এখানে ফাঁকা রেখেছি, অবশ্যই কিন্তু আপনারা নিজেদেরটা নিজেরা এখানে বসিয়ে নেবেন, যেমন আপনার বিটগেট আইডি, তারপরে কিন্তু এখানে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, অর্থাৎ আপনার পাউস যে ডিপোজিট অ্যাড্রেসটা ছিল সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো জাস্ট এই দুইটা কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। তারপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা আছে, জাস্ট এই সাবমিটের উপরে, অর্থাৎ ও ওকে আর একটা কিন্তু এখানে কাজ আছে সেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আমাদের স্ক্রিনশট দিতে হবে। এবার এই স্ক্রিনশটটা আপনারা কোথায় পাবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা যে পাউস এখান থেকে বিটগেটে উইথড্র করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই লেখাগুলো আছে যেখানে, এটা এই এই পেজে চলে যাবেন, অর্থাৎ এটা কিন্তু আপনার যে কমিউনিটি লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা কোথায় পাবেন এটাও কিন্তু আমি আমি দিয়ে রেখেছি, এই যে Claim Link, এই লিঙ্কে মূলত আপনারা যাবেন, স্ক্রিনশটটা মূলত এই লিঙ্ক থেকে দিতে হবে। ওকে, তো এই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে জাস্ট এটার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, জাস্ট এভাবে স্ক্রিনশটটা নেবেন এবং এখানে কিন্তু আপনাদের এই যে এই জিনিসগুলো কিন্তু শো করতেছে, অর্থাৎ আপনার যে বিটগেটে উইথড্র দিছিলেন, এখানে ইউআইডি দিছিলেন, এখানে যে আপনার ডিপোজিট অ্যাড্রেস কি পরিমাণ দিছিলেন, তো এই স্ক্রিনশটটা কিন্তু আপনার অবশ্যই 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 লাগবে। তো এটা জাস্ট আপনারা নেবেন, নেওয়ার পরে জাস্ট এখানে অ্যাটাচ ফাইলে যে আপনারা কিন্তু এই ফাইলটা এখান থেকে অ্যাটাচ করে দিবেন। ওকে, তো এখান থেকে অ্যাটাচ করে দেবেন। তো দেওয়ার পরে জাস্ট এখানে সাবমিটে একটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা এক ঘন্টার ভিতরে আপনার যে পাউস টোকেনটা আছে এটা কিন্তু আপনি রিসিভ করতে পারবেন এবং রিসিভ করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পারেন। তো যেহেতু আমার যেহেতু এখানে আমি ডিপোজিট এখানে আমার হয়ে গেছে, আমার যেহেতু সমস্যা হয়নি, তো সেখানে কিন্তু আমি আর এটা সাবমিট করলাম না, আপনাদের জাস্ট আমি দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে এখানে সাবমিট করবেন। তো সাবমিট করার পরে কিন্তু আপনারা স্পট ওয়ালেটে কিছুক্ষণ পরে এসে চেক করবেন, চেক করার পরে কিন্তু আপনারা আপনাদের পাউস টোকেনটা দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তো যদি না আসে তারপরেও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি খুব দ্রুত আরেকটি ভিডিও দেবো যে কি সমস্যা হয়েছে সেটার উপর বিবেচনা করে। তো যারা এভাবে অ্যাপ্লাই করেও যারা পাবেন না, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন যে আপনি পেয়েছেন কি পাননি, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। তাহলে কিন্তু নেক্সট আরেকটি প্রসেস দিয়ে আমি কিন্তু আপনাদেরকে এই যে টোকেনটা আছে সেটা কিন্তু আপনাদের কিভাবে কি করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিতে পারবো। তো এভাবে কিন্তু কয়েকজন অলরেডি পেয়েছে, তো সে কারণেই কিন্তু আমি এভাবে ভিডিওটি মেক করলাম। তো অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।